الحمد لله رب العالمين والعاقبة للمتقين، الصلاة والسلام على سيدنا رسوله النبي الكريم. قال يا أيها الحاضرون، السلام عليكم ورحمة الله وبركاته. মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে সফর মাসের শেষ জুমায় সালাতুল জুমআ আদায়ের উদ্দেশ্যে আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে আসবার জন্য শারীরিক এবং মানসিক শক্তি দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সকলে মহব্বতের সঙ্গে বলি আলহামদুলিল্লাহ। আমি শুধু একটা দাওয়াত আপনাদেরকে দেওয়ার জন্য দাঁড়িয়েছি। প্রতি বছর মুজাদ্দিদ জামান ফুরফুরা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার সমসপুর দরবার শরীফে নবী প্রেমিকদের খোরাক দেওয়ার জন্য, আশিকে রাসূলদের আত্মতৃপ্তি দেওয়ার জন্য আমার নবীজির জীবনী, মাজেজা, তার কর্মজীবন, সাংসারিক জীবন, খেলাফতি জীবন, এ বিষয়গুলি নিয়ে দীর্ঘ 13 দিন ব্যাপী আলোচনা হয়। তো এটা এবারেও ইনশাআল্লাহ হবে। আগামী বুধবার যেহেতু আখেরি চাহার সোমবার হবে ইনশাআল্লাহ, এজন্য বৃহস্পতিবারের দিন পহেলা রবিউল আউয়াল সোমবারের দিন 12ই রবিউল আউয়াল। আলহামদুলিল্লাহ, আবার আল্লাহ তাআলার শান বহুদিন পরে 12ই রবিউল আউয়াল সোমবার মিলে গিয়েছে। আবার আল্লাহ তাআলা হয়তোবা বেশি করে এবারে রবিউল আউয়ালের 12 তারিখ সোমবার সেই নবীজির আগমন এবং ওফাতের দিনটা হুবহু সব মিলে গিয়েছে। তো এই 12ই রবিউল আউয়াল হবে সোমবার। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে এই অনুষ্ঠানে যাবার জন্য এবং সার্বিক সাহায্য সহযোগিতা করবার জন্য তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, যারা দিনদার পরহেজগার মুমিন ব্যক্তি, তাদের স্বপ্নটা নবুয়তের 46 ভাগের এক ভাগ। যারা দিনদার পরহেজগার মুত্তাকি আল্লাহওয়ালা, তাদের স্বপ্নটা নবুয়তের 46 ভাগের এক ভাগ। সহিহ হাদিস। যারা দিনদার পরহেজগার মুত্তাকি আল্লাহওয়ালা, তাদের স্বপ্নটা নবুয়তের 46 ভাগের এক ভাগ। এই জন্য আল্লাহর ওলিদের স্বপ্ন অস্বীকার করলে রসুলের হাদিস অস্বীকার করা হয়ে যাবে। তবে হ্যাঁ, স্বপ্ন দ্বারা শরীয়তের কোনো বিধান কায়েম করা জায়েজ নাই। স্বপ্ন দ্বারা শরীয়তের কোনো বিধান কায়েম করা জায়েজ নাই, এটার অনুমতি আল্লাহ এবং আল্লাহ রসুল দেন নাই। স্বপ্ন দ্বারা ব্যক্তিগত আমল, স্বপ্ন দ্বারা ফজিলতের কথা বর্ণিত হতে পারে, কিন্তু শরীয়তের মানদণ্ড স্বপ্ন দলিল হতে পারে না। কেউ যদি বলে আমি স্বপ্ন দেখেছি ফজরের নামাজ 2 রাকাতের পরিবর্তে 4 রাকাত পড়তে হবে, রসুল এসে আমাকে বলে গিয়েছে, এ স্বপ্ন মানা যাবে না। কেউ যদি বলে যে একজন চুরি করলে তাকে হাত কাটার বিধান ছিল, আমি স্বপ্নে দেখেছি রসুল বলেছেন যে এখন আর তার হাত কাটা যাবে না, এরকম শরীয়তের কোনো বিধিবিধান স্বপ্ন দ্বারা কায়েম করা জায়েজ হবে না। কেউ যদি বলে যে আমি স্বপ্নের মাধ্যম দিয়ে একটা ফরজ আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ, তাবলীগ, পর্দা, এগুলি স্বপ্নের মাধ্যম দিয়ে সে যদি কোনো বিধান এ কায়েম করতে চায় নবীজির তরিকা বাদ দিয়ে, তাহলে তার স্বপ্নে পড়া এই তরিকা অনুযায়ী এই কাজগুলি করা জায়েজ হবে না, এটা শরীয়তের মানদণ্ড হতে পারবে না। তবে ফজিলতের ক্ষেত্রে অথবা কারোর ব্যক্তিগত আমলের ক্ষেত্রে স্বপ্নটা নবুয়তের 46 ভাগের এক ভাগ হিসাবে ধরা হবে। শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা কিতাব লিখছেন ফয়ুজুল হারামাইন। এই ফয়ুজুল হারামাইনের মধ্যে তিনি লিখেছেন যে আমি প্রতি বছর 12ই রবিউল আউয়াল তারিখে মিলাদুন নবী উদযাপন করতাম, তাবারক বিতরণ করতাম। এবছরে আমার ঘরে তাবারক দেওয়ার মতো কিছুই ছিল না, কয়েকটি ছোলা ছিল, এই ছোলা ভোনা দিয়ে আমি তাবারক দিয়ে মিলাদুন নবী উদযাপন করেছিলাম। রাত্রেবেলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহেশতি প্লেটে করে চার পাশে বেহেশতি খানা, মাঝে কিছু ছোলা ভোনা নিয়ে এসে বললেন, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, তুমি প্রতি বছর 12ই রবিউল আউয়াল উদযাপন করো, আমি খুশি হই, কিন্তু এবারে তাবারক দেওয়ার মতো তোমার ঘরে কিছু ছিল না, কয়েকটি ছোলা ছিল, এই ছোলা ভোনা তাবারক দিয়ে তুমি যে মিলাদুন নবী উদযাপন করেছো, আমি খুশি হয়ে বেহেশত থেকে বেহেশতি খানা, বেহেশতি প্লেটে করে তোমার জন্য নিয়ে এসেছি। শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এরপরে যতদিন জীবিত ছিল 12ই রবিউল আউয়াল তারিখে মিলাদুন নবী উদযাপন করতেন এবং এই বেহেশতি প্লেটটা উঠায় সকলকে দেখাতেন যে এইটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে আমাকে দিয়ে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। রসুলের স্বপ্ন মিথ্যা হবে না। রসুল বলেছেন যে আমার স্বপ্ন দেখেছে সে বাস্তবিকই আমাকে দেখেছে, এটা রসুলের হাদিস। যে আমার স্বপ্ন দেখেছে তার জন্য জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। যে আমার স্বপ্ন দেখেছে তার জন্য জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। আর যে আমার স্বপ্ন দেখেছে সে বাস্তবেই দেখেছে, কারণ শয়তান কখনো আমার রূপ ধারণ করে মানুষের স্বপ্ন দেখাইতে পারবে না। শয়তান কখনো আমার রূপ ধারণ করে মানুষকে স্বপ্ন দেখাইতে পারবে না। সুতরাং রসুলের স্বপ্ন এই ফজিলাতের ক্ষেত্রে এটা আমলের যোগ্য। যেহেতু এটা শরীয়ত নয়, মিলাদ বা মিলাদুন নবী এটা ফরজও নয়, ওয়াজিবও নয়, সুন্নাতও নয়, মুস্তাহাবও নয়, এটা হলো মহাব্বত। এটা হলো নবীজির মহাব্বত, নবীজির ভালোবাসা, নবীজির মহাব্বত, নবীজির ভালোবাসা। যে যাকে ভালোবাসে সে তার মিলাদ করতে তার ভালো লাগে, সে তৃপ্তি পায়, সে আনন্দ পায়।
যত কওমি আলেম, চরমোনাই বলেন, রসুলপুর বলেন, তাবলীগ জামাত বলেন, দেওবন্দ মাদ্রাসা বলেন, হাটহাজারী মাদ্রাসা বলেন, এই সকল কওমি আলেমদের দাদাপীর হলেন হাজী মাওলানা এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি। এই হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখছেন হাফ মাসাইল। এই কিতাবের ভিতরে তিনি লিখেছেন যে আমি প্রতি বছর বরকতের জন্য মিলাদের আয়োজন করে থাকি এবং মিলাদে কিয়াম করে আমি তৃপ্তি লাভ করি। বলেন সুবহানাল্লাহ। এই হাফ মাসাইল কিতাবটা আমার কাছে আছে, আমি নিজে পড়ে দেখেছি, উনি এইটাই লিখেছেন। এবং সেখানে নিজেকে বলেছেন যে আমি ফকির, এ ফকির কি মাশরাফ হয়, এইভাবে তিনি উর্দুতে লিখছেন কথাটা। তো যাই হোক, তিনি কিন্তু এই মিলাদ প্রতি বছর পড়তেন এবং মিলাদে কিয়াম করতেন। তার খলিফা হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি ইসলাহুর রসুলের ভিতরে মিলাদ কিয়ামকে বেদাত বলেছিলেন। পরবর্তীতে তার একজন খলিফা মুন্সি শরাফতুল্লাহ স্বপ্ন রসুলকে দেখলে রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, বা হাকিমুল উম্মাত মাওলানা আশরাফ আলী থানভী যে মিলাদ সম্পর্কে ইসলাহুর রসুলের ভিতরে যা লিখেছেন এটা কি ঠিক, এটা কি উচিত হয়েছে? রসুল বললেন, আশরাফ আলীকে যে বলে দিও সে যা বলে লেখে সবই ঠিক, তবে এই মুহূর্তে এই মিলাদ কিয়াম সম্পর্কে এই কথাটা তার লেখা উচিত হয় নাই। এই কথা মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহিকে যখন মুন্সি শারাফাতুল্লাহ বললেন, তখন আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ইমদাদুল ফতোয়ার মধ্যে লিখলেন, মিলাদ মুস্তাহাব, কিয়াম শিরকি নয়। এবং বেহেশতি জেওর দ্বিতীয় খণ্ডের ভিতরে সিরাতুন নবী অধ্যায় লিখলেন, যার নাম মিলাদ পাক তার নামে সিরাত পাক। এটা শুধু 12ই রবিউল আউয়াল তারিখে নয়, প্রতিটা দিন প্রতিটা ঘরে হাটে বাজারে হওয়া বাঞ্ছনীয়। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির খলিফা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা কিতাব লিখছেন তাসাউফ তত্ত্ব। এই তাসাউফ তত্ত্ব কিতাবের ভিতরে তিনি 41-42 নম্বর পৃষ্ঠায় লিখেছেন যে নবীজির মহব্বত অন্তরে বাড়ানোর নামই হলো ঈমান। যেহেতু নবীজি বলছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, ততক্ষণ তোমরা কেউই মুমিন হতে পারবে না যতক্ষণ তোমার পিতামাতা দুনিয়ার সকল মানুষ থেকে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে বেশি ভালো না বাসতে পারবে, ততক্ষণ তোমরা কেউই পুরাপুরি কামেলে মুমিন হতে পারবে না। তাই তিনি লিখেছেন, যেহেতু নবীর মহব্বত বাড়ানোই আমাদের ঈমান, সেহেতু নবীজির মহব্বত বাড়ানোর জন্য নবীজির মিলাদ অর্থাৎ তার জীবনী, তার জন্ম বৃত্তান্ত এগুলি আলোচনা করা অপরিহার্য।
আর কিয়াম এটা শরীয়তের কোনো কথা নয়, এটা তাসাউফের কথা। নবীজি হলেন সম্মানী, তার সালাম সম্মানের সঙ্গে দাঁড়িয়ে দেওয়া আদব। এর বিপরীত হলো বেয়াদবি। শরীফ তবিয়তের লোকেরা অর্থাৎ ভদ্র লোকেরা, জ্ঞানী লোকেরা নবীজিকে বসে সালাম দেওয়া বড়ই বেয়াদবি মনে করে। তবে যতই বেয়াদবি হোক, ওই নামাজে যখন তাশাহুদ পড়ার সময় নবীজির সালাম পড়া হবে, তখন কিন্তু বসে থাকা ওয়াজিব, তখন দাঁড়ানো যাবে না। তখন বসাই ওয়াজিব, আর দাঁড়িয়ে সালাম দেওয়াটা আদব। তা আদবের দাম বেশি না ওয়াজিবের দাম বেশি? এটা হলো ওয়াজিব, তখন পালন করতে হবে। কিন্তু নামাজের তাশাহুদ বাদে অন্য যে কোনো সময় আপনার জন্য কি বসে থাকা ওয়াজিব হয়? হয় না। মিলাদের সময় বসে থাকা ওয়াজিব হয় না। সুতরাং এখন যখন বসে থাকা ওয়াজিবও নয়, সুন্নাতও নয়, মুস্তাহাবও নয়, এখন দাঁড়ানোটা হলো আদব। যেমন আমি এই মেম্বারে উঠে যখন খুতবা পড়বো, তখন কিন্তু দাঁড়িয়ে নবীজির সালাম আমি পড়বো। এই খুতবার ভিতরে সালাম আছে, প্রত্যেকটা ইমাম পড়ে, পড়তেই হয় দরুদ ও সালাম। মসজিদে ঢোকার সময় কিন্তু দরুদ ও সালাম পড়তে হয় প্রত্যেকটা মানুষের, এটা কিন্তু সুন্নাত। তো সুতরাং বোঝা গেল যখন বসে সালাম দেওয়া ওয়াজিব তখন বসে দিতে হবে, যখন দাঁড়িয়ে সালাম দেওয়া সুন্নাত তখন দাঁড়িয়ে দিতে হবে। যখন বসে বা দাঁড়িয়ে কোনো রকমেই দোয়ার কোনো বিধান নাই, তখন আমার ইচ্ছা, তখন আমার ইচ্ছা, এটা মুবাহ, এটা ফরজ নয়, এটা ওয়াজিবও নয়, এটা সুন্নাত নয়, এটা আদব, এটা মহাব্বত। যাই হোক, এজন্য দেখেন আগামী যে 12ই রবিউল আউয়াল সোমবার আমার নবীজির ওফাত দিবস বা জন্ম দিবস, ধরাধামে আগমনের দিবস। কেউ কেউ বলে যে ওফাত দিবসে তোমরা শোক না করে আনন্দ কেন করো? নবীজি নিজেই বলেছেন আমার ওফাত তোমাদের জন্য কল্যাণ। তো নবীজির ওফাত যদি আমাদের জন্য কল্যাণ হয়, আমরা শোক করবো কেন? 2 নম্বর কথা হলো, নবীজি তো মরেন নাই, তাহলে আমরা শোক করবো কেন? নবীজি তো বারজাখি জীবনে হায়াতে আসেন, আমাদের শোকের কোনো কারণ নেই। নবীজি বেঁচে থাকতে আমাদের যতটুকু কল্যাণ করতে পারতেন, নবীজির ওফাতের পরে আমাদের তার থেকে বেশি কল্যাণ করতে পারেন। তাহলে আমাদের এখানে শোক বা দুঃখের কোনো কারণ নেই। এছাড়া নবীজি আরো বলেছেন, একমাত্র স্বামীর ইন্তেকালে, স্ত্রীর ইন্তেকালে শোক পালন করতে হয় 40 দিন। এছাড়া দুনিয়ার যত মানুষই মারা যায় 3 দিনের অধিক শোক পালন করতে পারবে না, 3 দিনের অধিক শোক পালন করা যাবে না। এজন্য মাইয়েদের বাড়ি 3 দিন শোক পালনের জন্য রান্না না করা সুন্নাত। আশেপাশের বাড়ি থেকে মাইয়েদের বাড়িতে এই 3 দিন খানা পাঠানো সুন্নাত।
যাই হোক, এখন আমরা ছেলে মেয়ের জন্মদিন করতে হাজার হাজার টাকা ব্যয় করছি, লাইটিং, ব্যান্ড পার্টি, কেক কাটা, বিভিন্ন রকমের খরচ দিয়ে হাজার হাজার টাকা ব্যয় করছি ছেলের জন্মদিনে, মেয়ের জন্মদিনে, নেতার জন্মদিনে অথবা মৃত্যুবার্ষিকীতে আমরা বড় বড় গরু জবাই করে আত্মীয় স্বজন প্রতিবেশীদেরকে খাওয়াচ্ছি। অথচ আল্লাহ রসুল বলেছেন, তোমার ছেলে মেয়ে, তোমার পিতামাতা দুনিয়ার সকল মানুষ থেকে আমাকে বেশি ভালো না বাসলে ইমানদার হতে পারবে না। তাহলে সন্তানকে ভালোবাসি বলে তার জন্মদিনে হাজার হাজার টাকা যদি ব্যয় করতে পারি, আমার নবীকে যদি ভালোবাসি তাহলে তার জন্মদিনে কত টাকা ব্যয় করতে হবে? এটা আমাদের মহব্বতের পরিচয় হবে, আমাদের ইমানের পরিচয় হবে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই 12 দিন 13 দিন যে কয়দিন হোক, তার কারণ বুধবারের দিন আখেরি চার সোমবার, এই দিন থেকেই আমরা শুরু করে দেবো। আখেরি চার সোমবার হলো আমার নবীজির আরোগ্য লাভের দিন। আপনারা জানেন যে নবীজিকে জাদু করা হয়েছিল, জাদু করা হয়েছিল। এই জাদু থেকে আরোগ্য লাভ করেছিলেন বুধবার। জাদু করা হয়েছিল, এই জাদুর যে তদবির, এটাও কিন্তু রসুল স্বপ্নে পেয়েছিলেন, স্বপ্নে পেয়েছিলেন। দুইজন ফেরেশতা, একজন মাথার কাছে, একজন পায়ের কাছে এসে বলছেন, পায়ের কাছের লোক বলছেন যে এই লোকটাকে তো জাদু করা হয়েছে। মাথার কাছের লোক বলছেন কিভাবে জাদু করা হয়েছে? তো একজন ইহুদি মহিলা এর মাথার চুল নিয়ে একটা চিরুনিতে 11টা গিট মেরে খেজুরের ফুলের ভিতরে ঢুকায়ে জারোয়াল কূপের মধ্যে ফেলায় রেখেছে। তাহলে লোকটা সুস্থ হওয়ার উপায় কি? পায়ের কাছের লোক বলছেন, মাথার কাছের লোক বলছেন যে ওই জারোয়ার কূপ থেকে ওই খেজুরের ফুলটা তুলে, ওই চিরুনিটা তুলে, ওই চুলের গিটগুলি খুলতে হবে, তারপরে লোকটা সুস্থ হবে। তো গিটগুলি খুলবে কি করে? চুলের গিট কি খোলা যায়? তো বললো যে হ্যাঁ। তখন সূরা নাস এবং ফালাক এই 11টা আয়াত নাজিল হয়ে গেল যে যখন এই 11টা আয়াত পড়বে, একটা একটা করে চুলের গিট খুলে যাবে আর আল্লাহর এই বান্দা তখন সুস্থ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সূরা নাস এবং ফালাক। এই জন্য জাদু টোনা বান বা জিনে ধরা, ভূতে ধরা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন তদবিরে এই সূরা নাস ফালাক পড়ে দম দিলে, অথবা যারা পড়তে পারে না লিখে তাদের গলায় দিয়ে দিলে, যারা পাগল, যারা জিনে ধরা, যারা শিশু, এদের দিয়ে দিলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা দান করেন। তবে শর্ত হলো যিনি নেবেন তিনি হবেন আল্লাহওয়ালা, আর যিনি নেবেন তিনি হবেন আল্লাহর আইন কানুনে অগাধ বিশ্বাসী। যদি আল্লাহর আইন কানুনে কারো অগাধ বিশ্বাস না থাকে, আর যিনি দিলেন তিনি যদি আল্লাহওয়ালা না হন, তাহলে কাজ হবে না। এর জন্য আল্লাহর কালামের কোনো দোষ নাই।
তো যাই হোক, এই জারোয়াল যুগ থেকে এই ফুলটা তুলে এই সূরা নাস ফালাক পরে 11টা গিট খোলার পরে আমার রসুল দীর্ঘদিন পরে সুস্থ হয়েছিলেন এই সফর মাসের শেষ বুধবার। এই সফর মাসের শেষ বুধবার যেহেতু রবিউল আউয়ালের পূর্ব দিনই হচ্ছে, তো এই জন্য আমরা এই দিন থেকেই আমাদের মাহফিলটা এবার শুরু করবো ইনশাআল্লাহ। আর ধরেন ভান্ডারিয়া পীর সাহেব আসবে, দারিয়াপুরি পীর সাহেব আসবে, মাগুরার পীর সাহেব আসবে, এরকম বড় বড় মাপের আলেম আসবেন এখানে। তারপরে পাঙ্গাসিয়া দরবারের পীর সাহেব আসবেন, তারপরে আতাইকুলা দরবারের পীর সাহেবের ছেলে আসবেন, এরকম বিভিন্ন দরবারের পীর সাহেব বা পীর সাহেবের আওলাদেরা এখানে আসবে ইনশাআল্লাহ। তো এই অনুষ্ঠানে আপনাদেরকে যাওয়ার জন্য অনুরোধ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এবং সেই সঙ্গে আর একটা অনুরোধ করছি, আপনারা তো যাবেনই, একজন দুইজন করে সঙ্গে করে নিয়ে যাবেন নবীজির জীবনীটা একটু জানার জন্য। নবীজির জীবনীটা, আমার নবী, আমি যার উম্মত, তার চরিত্র কি, তার কর্মপদ্ধতি কি, তার জীবন ব্যবস্থা কেমন ছিল, এই বিষয়গুলি একটু জানার জন্য। আর এটা যখন আপনি জানবেন তখন নবীজির প্রতি আপনার মহব্বত বেড়ে যাবে। আর এই মহব্বত বাড়ার কারণে আল্লাহ তাআলার দরবারে আপনার মর্যাদা বৃদ্ধি পাবে। এই দাওয়াত দেওয়ার জন্য আমি দাঁড়িয়েছি, আপনাদের সকলকে দাওয়াত দিচ্ছি, সকলেই যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।